যে আগের চাইতে অন্ততপক্ষে তিন গুণ চার গুণ খারাপ হয়ে গেছে। এর কারণ হলো এই আওয়ামী লীগ জমানাতে চোদ্দো আঠারো ইসে তার তারা যা কিছু হোক না কেন, সেখানে আপনি দেখেন যে পার্লামেন্টে যারা ছিলেন মোরললেস তাদের একটা কোয়ালিটি ছিল সব দিক থেকে।
জি,
আপনি সেটার সঙ্গে যদি রেশিও ধরেন, এই বছরে যদি আপনি প্রার্থী তালিকা দেখেন তাহলে আপনি দেখবেন দুই হাজার নয় সনে আমরা যখন প্রার্থী ছিলাম, আমাদের কথা বাদ,
তার মানে হচ্ছে আওয়ামী লীগের যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টে কিছুটা কোয়ালিটি ছিল আপনি বলতে চাচ্ছেন।
মানে এখন যেভাবে যেটা তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক ভালো কোয়ালিটি ছিল।
এখন সম্ভাব্য যেটা
আমাদের দেশে যখন যে নির্বাচনী বিধি ব্যবস্থা, কোনো একটা নির্বাচন এক কোটি টাকার নিচে হবে না। আর অনেক অনেক এলাকা আছে নোয়াখালীর মতো জায়গাতে, সেখানে মিনিমাম দশ কোটি টাকা থেকে বিশ পঁচিশ পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এটা ডিপেন্ড যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে কতটা ধনী। এখন এটা নির্বাচন কমিশনকে অ্যাসুর করতে হবে যে এই যে সে যেন অবাধে টাকা খরচ করতে পারে এবং তার সেই টাকাটা থাকতে হবে, এবং তাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার ওই এলাকাতে আমি জানি, যেমন ধরেন আমার আমার যে নির্বাচনী এলাকা, এখানে নির্বাচন করতে এক কোটি টাকা লাগবে। আর যদি আপনি নোয়াখালীর বেগমগঞ্জ ধরেন, বেগমগঞ্জে নির্বাচন করতে বিশ কোটি টাকা লাগবে। এখন যিনি প্রার্থী হবেন তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনি বিশ কোটি টাকা কোথায় পেলেন, আপনি এটা খরচ করলেন, উনি যেটা বললেন যে আপনি যেটা খরচ করলেন এই বিশ কোটি টাকা কেন আপনি খরচ করবেন এবং এই টাকাটা আপনি আপনি রিটার্ন নেবেন কিভাবে, এবং আপনার যে বিশ কোটি টাকা আছে এটার আপনি আমাকে দেখান।
উঠবে কি করে,
আপনার যদি বৈধ ইনকাম থাকে, একশো কোটি টাকা আপনার ইনকাম ট্যাক্স ফাইলে থাকে, ইভেন বিশ কোটি টাকা থাকে, আপনার টাকা আপনি ছিঁড়ে ফেলে দেন, আপনার কোনো অসুবিধা নাই।
বৈধ টাকা থাকলে সে খরচ করবে, তাতে আপত্তি নেই।
কিন্তু আগে আপনি আমাকে বলেন যে আপনার এই নির্বাচনের টাকা আসবে। কিন্তু এখানে না করে সব জায়গা থেকে একটা শুভঙ্করের ফাঁকি।
রনি ভাই, তাহলে প্রশ্নটি যে জায়গাটিতে আলোচনায় ছিলাম সেটি হচ্ছে যে আসলে এই যে মানে আপনাদের দুজনের আলোচনায় দেদারসে স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়ে গেল, তাহলে কি উৎসব থাকলো? এতে করে কি ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে,
মানে মূলত হলো কি, আসলে যেই লাউ সেই কদু। আগে যেভাবে এই যে রাজনীতির নামে চাঁদাবাজি, মনোনয়ন বিক্রি, দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, মন্দ এবং বাজে লোকদের হাতে রাষ্ট্রীয় কাঠামো এবং রাজনীতি চলে যাওয়া, এইবারের এই এত বড় বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম কিছুটা হলেও এটা পরিবর্তন হবে, কিন্তু অবস্থা হলো যে আগের চাইতে অন্ততপক্ষে তিন গুণ চার গুণ খারাপ হয়ে গেছে।
পরিবর্তন আসবে?
এর কারণ হলো সেই আওয়ামী লীগ জমানাতে চোদ্দো আঠারো ইসে তার তারা যা কিছু হোক না কেন, সেখানে আপনি দেখেন যে পার্লামেন্টে যারা ছিলেন মোরললেস তাদের একটা কোয়ালিটি ছিল সব দিক থেকে।
জি,
আপনি সেটার সঙ্গে যদি রেশিও ধরেন, এই বছরে যদি আপনি প্রার্থী তালিকা দেখেন তাহলে আপনি দেখবেন দুই হাজার নয় সনে আমরা যখন প্রার্থী ছিলাম, আমাদের কথা বাদ,
তার মানে হচ্ছে আওয়ামী লীগের যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টে কিছুটা কোয়ালিটি ছিল আপনি বলতে চাচ্ছেন।
মানে এখন যেভাবে যেটা তার তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক ভালো কোয়ালিটি ছিল।
এখন সম্ভাব্য যেটা।
মেজাজটা এমন গরম হয়ে যায়, থাকে গুলশান বনানীতে দশ লাখ পনেরো লাখ টাকার বাংলো বাড়িতে ভাড়া অথবা কিনে, সে বলছে যে তার বাৎসরিক ইনকাম সাত লাখ টাকা, চড়ে দশ কোটি টাকা দামের গাড়িতে। তো এই লোক সাত লাখ টাকা ইনকাম তার বছর হয় কি করে? তো প্রথমে চাপকানো উচিত, আচ্ছা মতো পিঠ লাল করে দেওয়া উচিত, যে পিটিয়ে যে তুমি যে বাড়িটাতে থাকো ওটার ভাড়াই তো মাসে দশ লাখ টাকা, তুমি টাকা পাও কই? তুমি এই সাত লাখ টাকা ইনকাম আসলে কোত্থেকে? এই যে অনেকগুলো জিনিস আসে। আবার একজন লোক সরকারি একটা চাকরি করত, তো সরকারি একটা চাকরি করতো, কি ছিল, একজন টিওনো পর্যায়ের কর্মকর্তা ছিল। এরপর হঠাৎ করে এমপি হয়ে গেল। এমপি হওয়ার পরে বিরাট একটা সময় জেলে ছিলই ছিল। এখন দেখা গেল সেই সমস্ত লোকের বছরে দশ কোটি টাকা ইনকাম। আমাদের প্রশ্ন যে এই দশ কোটি টাকা তুমি মাসে ইনকাম আসলো কোত্থেকে? তোমার তো বাপের কিছু ছিল না, your father was a poor man. তুমি জীবনে শুরু করছো একটা টিওনোর মানে মানে এসিল্যান্ডের চাকরি দিয়ে, তারপর তুমি এই কয় বছর বা দুই বছর বা তিন বছর তুমি মেম্বার অফ পার্লামেন্ট ছিল, তোমার এই টাকা হলো কোত্থেকে? আবার মানে এখানে এক গ্রুপ বলছে আমার টাকা আছে, আর এক গ্রুপ বলছে টাকা নাই। এরকম ভণ্ডদের দিয়ে তো আসলে রাজনীতি হবে না। তো আমার কাছে মনে হচ্ছে যে এবার যারা একটা বিস্ময়কর নির্বাচন করতে যাচ্ছে তাদের প্রথমে উচিত ছিল এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য দরজা উন্মুক্ত করে দেওয়ার ক্ষেত্রে প্রথমত বলা যে এই ওয়ান পার্সেন্ট দরকার নেই, এবং এখানে ভালো মানুষদের জন্য কিছু ইনসেন্টিভ দরকার ছিল, কিছু ইনসেন্টিভ দরকার ছিল। যেমন দেখা গেল যে একজন মানুষ তিরিশ বছর সে ইনকাম ট্যাক্স দিচ্ছে, তো যখন আপনি তিরিশ বছর ইনকাম ট্যাক্স দিচ্ছে, একজন মানুষ খুব ভালো রেজাল্ট করে এম এ পাস করেছেন, তো একজন লোক এম এ পাস করেছেন, ভালো রেজাল্ট করেছেন, পিএইচডি করেছেন, রাজনীতি করেছেন, সৎ হিসেবে আসেন, আপনি তো তার সঙ্গে যে এসএসসি পাস করেননি, ব্যাংকের টাকা মেরেছে, সফল হয়নি, তাকে আপনি এক টেবিলে বসাচ্ছেন, এটা একটা বৈষম্য হয়ে গেল না? তো এখন এই যে বৈষম্য হয়ে গেল, ফলে আমি মনে করি যে আমাদের যে পার্লামেন্ট নির্বাচন, আপনি যারা জনগণকে রিপ্রেজেন্ট করবে, যাদের আইডেন্টিটিতে সারা দেশ পরিচিত হবে দেশে এবং দেশের বাইরে, যারা রেড পাসপোর্ট পাবে, যারা মৃত্যু পর্যন্ত একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট ধরে নেওয়া হয় যে তিনি মন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এরা সমগোত্রীয়, সমপর্যায়ের। তো এমন একজন মানুষ যে কিনা রাষ্ট্রে থাকবেন এবং তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি ভিআইপি হিসেবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে থাকবেন। তা আমরা তো লেদু গেদু ধলা ভণ্ড প্রতারক চোর স্যাসর এই সমস্ত লোকদেরকে আমাদের প্রতিনিধি বানাতে পারি না। এই যে একজন লোক দেখা গেল যে আফসোস করতেছে যে আমি ঋণ খেলাফি, আমি এটা হচ্ছে, আরে বাবা তুমি নিজে যেখানে একটা ব্যবসা চালাতে পারোনি, ব্যাংক থেকে টাকা নিয়ে টাকাটা ঠিক মতো ফেরত দিতে পারোনি, তো সেখানে তুমি পাঁচ লাখ লোকের রিপ্রেজেন্টেশন করবা, তাদের অভাব অভিযোগ তুমি ই করবে। এক একটা এলাকাতে পাঁচ হাজার কোটি টাকার বছরে যদি চার পাঁচ বছরে কাজ হয়, তো এই টাকার দিকে তো তোমার লোভ চলে যাবে, লালসা চলে যাবে। এই লালসা থেকে তুমি কিভাবে মুক্ত হবে?